কোরআন যেটা, এটার রেফারেন্স কি? এটা যে কোরআন, এই কথাটা কে বলছে যে আল্লাহ সরাসরি কাউকে কিচ্ছু দেন না, আল্লাহ কারো কাছ থেকে কোনো কিছু সরাসরি নেন না। মুসা নবীর ঘটনা এত রয়েছে কোরআনে, আমাদের দয়াল নবী মুহাম্মদের ঘটনা এত কোরআনে এত নাই। আজকে আমরা যাদেরকে ইহুদি বলে গালি দেই, ইহুদি কিন্তু কোনো গালি না। আমি দেখতেছি একজন মানুষ এখানে বসে আছেন, কিন্তু আল্লাহর ওলি দেখবেন সে ভবিষ্যতে কি হচ্ছে, তার অতীতে কি ছিল, সে সমস্ত কিছু বলতে পারবে। সামা মাহফিল তো অবশ্যই থাকবে, কারো ফতোয়াতে কারো নিষেধে আপনারা কখনোই বিভ্রান্ত হবেন না। তাহলে আমরা পরম সৌভাগ্যবান, সেজন্য তার কাছে শুকরিয়া জানিয়ে শেষ করার নেই। শুধু তাই না, আমরা যেভাবেই হোক ইচ্ছায় অনিচ্ছায় আমরা এমন বাবা মায়ের কোলে এসেছি, আমরা এসেছি তারই পেয়ারা হাবিবের উম্মতের বংশধর হয়ে, জন্মগতভাবে আমরা রাসূলুল্লাহর সেই নামের সুগন্ধ পেয়েছি, এই জন্য তো আমরা অত্যন্ত সৌভাগ্যবান। সেই সাথে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমরা তো আরও সৌভাগ্যবান, কেননা আমরা আশেকে আউলি, আমরা আশেকানে আউলিয়া। যে কোনো কারণেই হোক আমরা এমন এক সামিয়ানার নিচে রয়েছি যা আল্লাহর পেয়ারা অলির সামিয়ানা, আল্লাহ পাকের পেয়ারা বান্দা, অত্যন্ত প্রিয় মানুষের স্মরণে, আল্লাহ পাকের প্রিয় বন্ধুর স্মরণে এই মাহফিলে আমরা একত্রিত হতে পেরেছি। এটাও জন্য আমরা হাজারো বার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের দয়াল নবী হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদম যুগলে, চরণ যুগলে, তার নুরানি চরণ যুগলে আমরা আমাদের হাজারো লাখো কোটি সিজদা আরজ জানাই। এই পৃথিবীর পরে যত নবী, রাসূল, ওলি, আউলিয়া, গাউস, কুতুব, পীর, মোর্শেদ, ফকির, দরবেশ, আব্দুহু আবদাল, গাউস, কুতুব, মুনি ঋষি, মজ্জুব, মাস্তান, সাধু সন্ত এসেছেন, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমরা আমাদের যথাযথ ভক্তি, সম্মান, শ্রদ্ধা, সিজদা আরজ করছি। আজকে মঞ্চে উপস্থিত রয়েছেন মাহমুদ আলী দরবেশ সাহেবের নাতি এবং তাহের দরবেশ সাহেবের সুযোগ্য আওলাদ নাজিম উদ্দিন দরবেশ সাহেব মঞ্চে উপস্থিত আছেন। একজন মেহমান যিনি এতক্ষণ আপনাদের সামনে অত্যন্ত চমৎকারভাবে বেশ কিছু আলোচনা রাখলেন, যার কণ্ঠ শুনে আমি বিমুগ্ধ হয়েছি। যেমন কণ্ঠ তেমন সুর, এবং তার চেয়ে অধিকতর অকাট্য যুক্তি যিনি প্রদর্শন করেছেন, গোলাম মঈনুদ্দিন মাইজ ভান্ডারী, উনি এত চমৎকার আলোচনা করেছেন। ওনাকে আমি দেখেছি কিছুদিন আগে, উনি বলেছেন যে আমি মামলা আমার নামে হয়েছে। উনি একটা বিশেষ সমস্যার কারণে একবার সারা দেশে আলোড়িত হয়েছেন, সেই সূত্রে ওনাকে আমি ভার্চুয়ালি দেখেছি এবং আজকে আমার সৌভাগ্য হয়েছে তার সঙ্গে একই মঞ্চে বসার, তাকে দেখার, তার কথা শোনার। এবং মঞ্চে আরও যারা রয়েছেন, দরবেশ শাহাবুদ্দিন ভাই সহ আরও যারা আছেন এবং আপনারা যারা আছেন, প্রিয় দর্শক শ্রোতা, আশেকানি আলী হাজিরান মজলিস, আপনাদের সকলের উদ্দেশ্যে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘটনাক্রমে আমি মঞ্চে এবং আপনারা কথা শুনছেন, আমার সামনে মাইক্রোফোন এবং আপনারা কথা শুনছেন। এখানে আমার কোনো বিশেষ অর্জন নেই। আজকে থেকে 150 বছর আগে আমাদের মহান মুর্শিদ কিবলা, বাংলার অলিকুল গৌরব রবি, বিলায়েত গগনের পূর্ণ শশী, হিজরি 14 শতকের মোজাদ্দেদ, ফখরুল শাইখিন, সুলতানুল মাওহিদিন ওয়াল কামিলিন, শামসুল উলামা, মালাউল আলা, কুতুবুল এরশাদ, গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি আহমদ আলী ওরফে বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী কিবলা কাবা, তার আপন মুর্শিদ হজরত মাওলানা ফতে আলী ওয়াইসি কিবলা কাবার পায়রবি করে, ভজন করে, সাধন করে, মোরাকাবা, মুশাহেদা, যা কিছু আধ্যাত্মবাদে রয়েছে, সুফিবাদে রয়েছে, তরিকতে রয়েছে, হাকিকতের নির্দেশিত পথে চলে তিনি কামিয়াবি হাসিল করেছেন বলেই আজকে আমার সামনে মাইক্রোফোন, আমি তার অধম রক্তবংশ আওলাদ। আমার বিশেষ কোনো অর্জন নাই। আপনারা আমাকে যে ইজ্জত করেন, যে সম্মান, যে প্রেম, যে তাজিম পেশ করেন, সমস্ত কিছুর হকদার তিনি। আমি তার চরণে সমস্ত কিছু ন্যস্ত করে দিলাম। আমিন।
চমৎকারভাবে আলোচনা শুনছিলাম। আমি নাজিম কাকাকে বলছিলাম যে আমরা পরে যাই, কারণ যখন কেউ আলোচনা করেন তার সামনে তার পরের আলোচক যদি যায় তখন তিনি চান আলোচনা সংক্ষিপ্ত করতে, এটাও একটা কার্টেসি। তাই তার আলোচনাটা থেকে আমরা একটু বঞ্চিতই হয়েছি মনে হচ্ছে, আরো পরে আসলে আরো আলোচনাটা শুনতে পেতাম। গান তো আমরা সবসময়ই শুনি, আলোচনাও তো একটু শোনা দরকার আছে। চমৎকার আলোচনা হচ্ছিল আল্লাহর ওলিদের বিষয়ে, সূরা কাহফ থেকে চমৎকার নিদর্শন তুলে ধরেছে। আমিও একটু বলি, অতি সংক্ষেপে বলে তারপরে মোনাজাত দিব। আল্লাহর ওলিদের মর্যাদা, আসলে উনি এত চমৎকার বক্তা, এত যুক্তিবাদী মানুষ, ওনার সামনে আসলে আমার এত কথা বলার পরে আলোচনা চলে না। তারপরে বলতে হচ্ছে যে আল্লাহর ওলিদের যে মর্যাদা, সেটা আল্লাহ পাক নানানভাবে আমাদেরকে বুঝিয়েছেন যে আল্লাহ পাকের সর্বোচ্চ পরিষদের সদস্য তারা। আমরা পবিত্র কোরআনে আল্লাহ পাককে অনেকবার বহু বচনে বলতে শুনি আমরা। আমরা শব্দটা আমরা প্রায় কোরআনে আমরা অনেক জায়গায় দেখেছি, নাহনু। কোরআন তো আল্লাহ পাক তো আমি বললেই পারতেন যে আমি, আল্লাহ পাক বিশেষ কিছু জায়গায় উনি আমরা বলেছেন। যে সমস্ত জায়গায় আল্লাহ পাক হেদায়েতের কথা বলেছেন, যে সমস্ত জায়গায় আল্লাহ সুপথ দেখানোর কথা বলেছেন, আল্লাহ পাক তার অবস্থানের কথা বলেছেন, সেই সমস্ত জায়গায় আল্লাহ পাক বলেছেন নাহনু, মানে আমরা। আল্লাহ পাকের এই আমরা যে পরিষদ, আমরা স্তরে যারা আছেন তারা আল্লাহর পেয়ারা ওলি। উনি বলেছেন, আমার পূর্ববর্তী বক্তা গোলাম মঈনুদ্দিন সাহেব বলেছেন চমৎকার একটা কথা, যে হযরত খোয়াজ খিজির তো নবী ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর ওলি। তো হযরত খোয়াজ খিজির আব্দুহু পর্যায়ের ওলি, ওনাকে পবিত্র কোরআনে আব্দুহু বলে ঘোষণা করা হয়েছে। ওই কোরআনে ওইখানেই আমরা দেখতে পাই আল্লাহর ওলিদের কি কত যে তাদের যে কত উচ্চ পর্যায়ের মর্যাদা। মুসা নবী মতো নবী সেই আব্দুহুর নিকট এলমে মারেফতের শিক্ষা নিতে আসেন। মুসা নবী যিনি আল্লাহ পাকের সঙ্গে কথা বলেন, যার অসংখ্য ঘটনা পবিত্র কোরআনে বর্ণিত আছে। আজকে আমরা যাদেরকে ইহুদি বলে গালি দেই, ইহুদি কিন্তু কোনো গালি না।
মুসা নবীর অনুসারীরা হলো ইহুদি, মুহাম্মদের অনুসারীরা আমরা হলাম মুসলমান, বলি না? এই যে মুসা নবীর ঘটনা এত রয়েছে কোরআনে, আমাদের দয়াল নবী মুহাম্মদের ঘটনা এত কোরআনে এত নাই, এত ঘটনা বর্ণনা। সেই মুসা নবীর মতো জাদ্রেল অলি, যিনি কিনা আধ্যাত্মবাদ, ইলমে মারেফত, তাসাউফ শিখার জন্য ওনাকে আল্লাহ পাকে খোদ আল্লাহ তাকে প্রেরণ করেছেন। আল্লাহ তো নিজেও শিখাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাকে বলছেন, তাই না? আল্লাহ নিজে শিখান নাই। আমি সবসময় আপনাদের কাছে এখানে প্রতি মজলিসে প্রতি বছর এখানে আসি, আমি একটা কথা সবসময় বলি যে আল্লাহ সরাসরি কাউকে কিচ্ছু দেন না, আল্লাহ কারো কাছ থেকে কোনো কিছু সরাসরি নেন না। ইভেন আমরা যখন মারাও যাই, আমরা বলি যে আল্লাহর দরবারে চলে গেছি, সেখানেও আল্লাহ আমাদেরকে নেন না। এটা নেওয়ার জন্য আলাদা পরিষদ আছে। আল্লাহ পাক আমাদের কাছ থেকে কিচ্ছু নেন না। আপনি আল্লাহকে খুশি করতে চাইবেন, আপনি কোনোভাবেই পারবেন না, আপনার কাছ থেকে আল্লাহ কিচ্ছু নেবে না সরাসরি। আরে আমরা পাঁচ বেলা যে আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে সেজদা জানাই, সেটাও আমরা আমাদের সামনে একটা সাকার একটা কেন্দ্র রাখি, একটা কেবলা রাখি আমাদের সামনে, রাখি না? তাহলে আল্লাহ তো সরাসরি সেজদা নেন না, একটা কেবলাকে, কাবাকে কেন্দ্র করে আমরা সেজদা জানাই। আপনি আল্লাহকে খুশি করতে চাইবেন, আপনি একজন অভুক্ত মানুষকে একবেলা আহার করান, আল্লাহ খুশি হবেন। উনি যদি আপনাকে হাত তুলে দোয়াও না করেন, তবুও আপনার যেই আল্লাহ পাক আপনার প্রতি সদয় থাকবেন। আল্লাহ সরাসরি কোনো কিছু নেনও না, সরাসরি কোনো কিছু দেনও না। আল্লাহ যদি সরাসরি আমাদেরকে কিছু দিতেন, তাইলে আমাদেরকে পবিত্র কোরআন শরীফ প্রত্যেকের বাড়িতে একটা করে প্রিন্ট করে বাধাই করে পারতেন না আল্লাহ? আল্লাহর কি ক্ষমতা ছিল না? পাঠাই দিতেন, দিতেন কি না? কিন্তু না, পবিত্র কোরআন তিনি দিলেন সবচেয়ে উচ্চ মর্তবার মাধ্যমে। সেই মাধ্যম হচ্ছে হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকেই, অনেক মানুষ আমরা অজ্ঞানীরা বলি যে কোরআন বড়, এরকম মাপামাপি করে কথা বলি, কোরআন বড় না মোহাম্মদ বড়, রাসূল পাক বড়, অনেকেই বলে। ভুলেও এই ধরনের প্রশ্নে যাবেন না। রাসূল পাক, আমরা কথায় কথায় জিজ্ঞাসা করি না যে রেফারেন্স কি ভাই, এটা দলিল কি, কোরআন হাদিসের ব্যাখ্যা বলি না। কোরআন হচ্ছে সবচেয়ে বড় রেফারেন্স, তাই না? তাহলে কোরআনের রেফারেন্স কি? কোরআন যেটা, এটার রেফারেন্স কি? এটা যে কোরআন, এই কথাটা কে বলছে?
কোরআনের রেফারেন্স হইল আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলছেন যে এই কথাটা কোরআনের, সাথে সাথে এটা কোরআনের হয়ে গেছে। আসছে কার মুখ দিয়া? নবীজির মুখ দিয়া, রাসূল পাকের মুখ দিয়া। রাসূল পাকের মুখ দিয়ে তো আরো কত কথা আসছে, কিন্তু যখন উনি কোট করছেন যে এটা কোরআন, এটা আল্লাহ বলছেন, এটা কোরআনের কথা। আবার যখন কোরআনের কথা না বইলা বলছেন আল্লাহ বলছেন, হয়ে গেছে হাদিসে কুদসি। সেই জন্য কোরআনেরও রেফারেন্স আমাদের দয়াল নবী। তো যে কথা বলছিলাম, হযরত খোয়াজ খিজিরকে খোয়াজ খিজিরের কাছে পাঠাইছে মুসা নবীকে। মুসা নবীকে ইনকার করছেন, খোয়াজ খিজির বারবার বলছেন তুমি পারবা না, তুমি ইলমে তাসাউফের কঠিন দীক্ষা নিতে পারবা না, তোমার মনে নানা প্রশ্ন আসবে, নানা কৌতূহল আসবে, নানা অবিশ্বাস আসবে। একজন নবীকে বলতেছে যে তোমার মনে অবিশ্বাস আসবে। পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে আপনাদের মনের মধ্যে অনেক বিভ্রান্তি পয়দা করা হচ্ছে, আপনাদেরকে নানা কুমন্ত্রণা দেওয়া হচ্ছে, আপনাদেরকে বলা হচ্ছে নবীকে দাঁড়ায় সালাম দেওয়া দরকার নাই, আপনাদেরকে বলা হচ্ছে আল্লাহর ওলিদের কাছে যাওয়া দরকার নাই, বলে কিনা? আমাদের ইমানকে তারা প্রতিনিয়ত চুরি করে নিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে আমাদের ইমানকে হুমকির মুখে রেখে দিচ্ছে, কারণ এটা সহজ হয়ে গেছে। মুসা নবীকে বলতেছে তুমি ঈমান রাখতে পারবা না। একজন নবী যখন ঈমান রাখতে পারেন না বলা হয়, একজন নবীকে যখন বলা হয়, কোরআনে বলা হচ্ছে, তখন মুসা নবী বলছে আমি কিছু প্রশ্ন করব না, আমি ঈমান দৃঢ় রাখবো। তখন খোয়াজ খিজির তাকে সাথে নিয়ে হাঁটা শুরু। আপনারা সবাই জানেন কোরআনের ঘটনা। দেখেন কোরআনে এক জায়গায় বলতেছে যে একজন মানুষকে হত্যা করলো, সে যেন সমস্ত বিশ্ব মানবকে হত্যা করলো, সমস্ত মানব জাতিকেই হত্যা করলো। কোরআন মানুষ হত্যাকে সমর্থন করে না। কিন্তু অপর জায়গায় হযরত খোয়াজ খিজির যখন একটা বাচ্চা শিশুকে ডেকে এনে হত্যা করে, তখন সেটাকে কোরআন সমর্থন করে। কেন করে? কারণ এটাই হচ্ছে আল্লাহর ওলির নিদর্শন। আল্লাহর ওলিরা যা জানে, আল্লাহর ওলিরা যা বুঝে, যা দেখে, তাদের কাছে সর্বকিছু জ্ঞাত, সর্বজ্ঞাত। কারণ তারা দিব্য দৃষ্টি জ্ঞান সম্পন্ন। আপনি আমি দেখতেছি একজন মানুষ এখানে বসে আছেন, কিন্তু আল্লাহর ওলি দেখবেন সে ভবিষ্যতে কি হচ্ছে, তার অতীতে কি ছিল, সে সমস্ত কিছু বলতে পারবে। একজন আল্লাহর ওলির কাছে এক কুমারী সুন্দরী অল্প বয়সের একটা মেয়ে গেছে, একদম 14-15 বছরের মেয়ে, গিয়া বলতেছে হুজুর আমাকে কেমন লাগছে?
তো আল্লাহর ওলি হাইসা দিয়েছেন, হাইসা দিয়ে বলছেন তোমাকে তিন বাচ্চার মায়ের মতো লাগছে। আচ্ছা, এটা করলে কি মানুষ খুশি হইব? কোনো মেয়ে খুশি হইতে পারে? কোনো মেয়ে খুশি হইতে পারে? পারে না, মনে কষ্ট পাইছে, চলে গেছে। যখন আবার পরবর্তীতে তার সঙ্গে অনেক বছর পরে দেখা হয়েছে, 15 বছর পরে আবার দেখা হয়েছে, তখন আবার সালাম করছে আইসা, তো ভুইলা গেছে সে যে মনে কষ্ট পাইছিল এত বছর, তো আর এই মনের কষ্ট নাই। তখন আমি বলতেছে আমি তোমাকে বলছিলাম তুমি তিন বাচ্চার মার মতো লাগছে না, কষ্ট পাইছিলা না? জি হুজুর কষ্ট পাইছিলাম। তোমার বাচ্চা কয়টা? তিনটা। তিনটাই থাকবে। কারণ আল্লাহর অলিগণ যা দেখেন আমরা সাধারণ মানুষ তা দেখি না। হযরত খোয়াজ খিজির যখন একটা শিশুকে ডাইকা আইডিয়া মারা ফেলে, কোরআন সেটাকে অসমর্থন করে না, সমর্থন করে। কারণ এই শিশু ব্যাখ্যা করছেন, খোয়াজ খিজির ব্যাখ্যা করেছেন, এই শিশু ভবিষ্যতে অনেক বড় ডাকাত হইতো, এর দ্বারা হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের জীবন চলে যেত। এখন আমি তাকে এই জীবন থেকে অবসান দিলাম, পরবর্তীতে সে অনেক ভালো কিছু হবে, তার অনেক কল্যাণ হবে। এর বেশি আমি বলতে পারতেছি না। দেখেন আল্লাহর অলিগণ, এটা সাধারণ মানুষ যদি আজকের জামানায় দেখেন, আমরা এরকম মনে করার কোনো কারণ নাই আইন সবার জন্য এক। অনেকে বলে যে আইন সবার জন্য এক, আসলে তা কিন্তু না। একজন অজ্ঞানী মানুষ, একজন নিরক্ষর মানুষ একটা অপরাধ করলে এটার জন্য শাস্তি দণ্ডবিধি একরকম হবে আদালতে। আর একজন উকিল যদি একটা হত্যা করে, একটা উকিল যদি সেই একই অপরাধ করে, তাহলে তার ক্ষমা নাই, তার কিন্তু অবশ্যই দণ্ড নিশ্চিত। কারণ তুমি তো আইন জানতা, তুমি তো সচেতন ছিলা, তুমি কেন এই অপরাধ করতে গেলা? আজকের আদালতে দেখেন, আপনি একটা প্রাপ্তবয়স্ক মানুষকে কোনো কারণে হত্যা যদি করে ফেলান, চাই না এখন এটা উদাহরণ দেওয়ার জন্য বলতেছি, তাহলে শাস্তি কিন্তু কঠোর হবে। কিন্তু একটা শিশু বাচ্চাকে যদি মেরে ফেলেন, তাহলে আরো কঠোর শাস্তি হবে আপনার। কারণ শিশু, নারী, এদের প্রতি সমস্ত আইন অনেক বেশি সহানুভূতিশীল এবং অনেক বেশি অনেক বেশি রক্ষণশীল। কিন্তু একই কোরআনে আমরা দেখি খোয়াজ খিজির শিশুকে হত্যা করলেন এবং কোরআন সেটাকে সমর্থন করল। আল্লাহর ওলিদের বিষয়টাই ভিন্ন। সাধারণ মানুষ এবং আল্লাহর ওলিদের বিষয়টা এরকম অনেক অসংখ্য উদাহরণ রয়েছে। আল্লাহর ওলিরা যে পথে চলেন সেই পথটাকে ফলো করাই হচ্ছে ইসলাম। আপনারা মাওলা আলীকে বলতে শুনেছি, আমরা দেখেছি মাওলা আলী বলেছেন, আমাদের দয়াল নবী বলেছেন যে আলী যে পথে যায় ইসলাম তার পেছনে পেছনে যায়, আলী যেই দিকে মন নেয় ইসলাম তার পেছনে পেছনে মন নেয়। মানে আলীকে ফলো করাই হচ্ছে ইসলাম। চমৎকার আলোচনা শুনেছি, আসলে অসংখ্য ধন্যবাদ। এমন আলোচনার পর্ব রাখা উচিত। ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে যারা এই আয়োজনটা করে। আজকে থেকে অনেক বছর যাবত এই আয়োজনটা চলছে। আমি শেষ করে দিচ্ছি, আপনারা হয়তো সবাই জানেন, তারপর আমি আবার একটু স্মরণ করে দিচ্ছি আয়োজনটা মূলত কেন। এই আয়োজনটা হচ্ছে বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী কেবলা কাবার পীর ও মুর্শেদ হযরত শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি কেবলা কাবার ওফাত দিবসের স্মরণে ওরস শরীফের অনুষ্ঠান বাংলাদেশে অনেক জায়গায় হয়, কিন্তু আমি এই জায়গায় প্রতি বছরই আসার চেষ্টা করি, আর অনেক জায়গায় হয়। ওয়াইসি কেবলা কাবা এই দিনে এই সময়ে আমাদের মাঝ থেকে এই চলে যান। বছরের পরিক্রমায় এই দিনটা যখন আসে, আশেকানে সুরেশ্বরীগণ সারা বাংলাদেশে এই দিনটাকে নানানভাবে স্মরণ করে। এখানে মাহমুদ আলী দরবেশের এই ভূমিতে সেই ওয়াইসি বাবার ওরস শরীফ হয়। আমাদের মোর্শেদের মোর্শেদ বাবা ওয়াইসি কেবলা কাবার ওরস হয়। এটা একটা অত্যন্ত আনন্দের বিষয়, যারা এই এলাকার বাসী তাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয় এবং অত্যন্ত গর্বের বিষয়। এটা সমস্ত এলাকার জন্য একটা গর্বের বিষয়। চমৎকার লেগেছে আজকের অনুষ্ঠান এবং এই পর্বটা আপনারা রাখবেন, সামনেও রাখবেন। সামা মাহফিল তো অবশ্যই থাকবে, কারো ফতোয়াতে কারো নিষেধে আপনারা কখনোই বিভ্রান্ত হবেন না। সামা মাহফিলের পক্ষে বিপক্ষে অনেক আলোচনা হয়, হইতে পারে, কিন্তু মনে রাখবেন সামা কোনো অবৈধ বিষয় না। যদি আমাদের দৃষ্টিভঙ্গি ভালো না থাকে তাহলে অনেক কিছুই অবৈধ, আর যদি দৃষ্টিভঙ্গি ভালো থাকে তাহলে আমাদের অনেক কিছুই বৈধ হয়ে যায়। যে কোনো বিষয় দৃষ্টিভঙ্গির কারণে বৈধ এবং অবৈধ হয়। এতটুকু বললাম। আজকের এখানকার যে অতিথি আসছেন, আমাদের মেহমান, অত্যন্ত সুন্দর আলোচনা করছেন, মিলাদও উনি করছেন, চমৎকার কণ্ঠ। আমার এত সুন্দর সুরেলা কণ্ঠ নাই, সাদা গলা, ওনার গলা শোনা বোঝা যায় রেওয়াজ করেন উনি। তো আমি বলবো যে সংক্ষেপে মোনাজাতটা আপনি করেন। আপনি আমাকে আমার নাম ঘোষণা করেছেন, আমি সম্মানিত বোধ করেছি এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদের সবাইকে ভালোবাসা, প্রেম জানাচ্ছি হৃদয়ের অভ্যন্তর থেকে, অত্যন্ত গভীর থেকে আপনাদের সবার প্রতি প্রেম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।